মানুষের সুখ সমৃদ্ধি আভিজাত্য কখন বজায় থাকে? যখন মানুষের কাছে অর্থ থাকে। মানুষের কাছে যখন অর্থ থাকে না, মানুষ বড় অসহায় হয়ে পড়ে। মানুষের সুখ কেড়ে নেয় এই অর্থ, মানুষের সমৃদ্ধি আভিজাত্য সকল কিছু কেড়ে নেয়, জীবনটাকে ছারখার করে দেয় এই অর্থের জন্য। অর্থের জন্য মানুষ কাঙাল হয়ে যায়, অর্থের জন্য মানুষ ধনী থেকেও গরিব হয়ে যায়। অর্থ এমনই একটি সম্পদ, মানুষের জীবনের বড় সম্পদ অর্থ। এই অর্থ সঞ্চয় করতে গেলে, অর্থ উপার্জন করতে গেলে আমাদের কিছু জানা প্রয়োজন আছে। আমাদের জীবনে আমরা অর্থ উপার্জন করতে গিয়ে কিছু ভুল পদক্ষেপ গ্রহণ করি বলে আমাদের জীবনে অলক্ষী নেমে আসে। আমরা অর্থ হাতে পাই না, সঠিকভাবে অর্থ সঞ্চয় করতে পারি না। আপনি 10 টাকা রোজগার করলে আপনার 11 টাকা ব্যয় হয়ে যায়, অর্থাৎ আপনার উপরে ঋণ মহাজন হয়ে যায়, তাই না? তাই আসুন আজকের পর্বে আমি এই অর্থ উপার্জন বা সঞ্চয়ের প্রসঙ্গে 5টি বিষয় উল্লেখ করব। যে 5টি পদক্ষেপ, 5টি বিষয় আপনি যদি গ্রহণ করে চলতে পারেন ঠিকঠাকভাবে, তাহলে অবশ্যই অর্থ উপার্জনে আপনি সঠিক ব্যক্তিত্ব অর্জন করতে পারবেন। আসুন শুরু করছি পর্বটি। তার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। হরে কৃষ্ণ, সঙ্গে থাকুন। অর্থ উপার্জন করতে গেলে আমাদের মনে রাখতে হবে আমরা সৎ পথে অর্থ উপার্জন করব। এটা হচ্ছে 1 নম্বর পদক্ষেপ। সৎ পথে থেকে, অসৎ পথে থেকে নয়। অসৎ পথে যারা রোজগার করে, উপার্জন করে, অসৎ পথে যারা উপার্জন করে সঞ্চয় করে, তাদের সেই অর্থটা বেশি দিন তাদের কাছে থাকে না। তাদের জীবনে নেমে আসে অন্ধকার একদিন। আর তখনই মানুষ কি করে? সেই মানুষ, যেই মানুষের জীবনে অন্ধকার নেমে আসে অর্থের জন্য, সে মানুষ শুধু পথে পথে কেঁদে বেড়ায় যে আমি কি ভুল করলাম। তাই সৎ পথে অর্থ উপার্জন করুন, 2 টাকা রোজগার করুন, কিন্তু সৎ পথে করুন। 10 টাকা রোজগার আপনি অসৎ পথে করে আপনার কোনো লাভ নেই। দ্বিতীয় উপদেশটির কথা বলি, যে বুদ্ধিমানের সঙ্গে ব্যয় বা সঞ্চয় করুন। আপনার 10 টাকা রোজগার, 10 টাকার মধ্যে আপনি কতটা কীভাবে আপনি ব্যয় করবেন, সঞ্চয় করবেন, এটা আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগান। সংসারে অনেক খরচা আছে, কিন্তু আপনার 10 টাকা রোজগার, সেই 10 টাকার মধ্যে সংসারটাকে আপনাকে মেনটেন করতে হবে, সেই সংসারটাকে চালাতে হবে এবং তার মধ্যে আপনাকে সঞ্চয়ও করতে হবে। এমন বুদ্ধিভাবে চলুন যে বুদ্ধিতে আপনি সঞ্চয় করতে পারবেন, আপনি ব্যয়ও করতে পারবেন। তাহলে কোনো অসুবিধা হবে না, আপনার উপরে কোনো ঋণ মহাজন হবে না।
এটা হচ্ছে দ্বিতীয় উপদেশ বা দ্বিতীয় প্রসঙ্গ। তৃতীয়তে বলছে লক্ষ্যে মনোনিবেশ করুন। আপনি একটি লক্ষ্য নির্ধারিত করুন, লক্ষ্য নির্ধারণ করে লক্ষ্যে অবিচল থাকুন। কারণ লক্ষ্যে মনোনিবেশ করা অর্থ উপার্জনের জন্য একটি বড় মাধ্যম। এই লক্ষ্যে মনোনিবেশ করতে হবে, একটি লক্ষ্য রাখতে হবে যে আমি জীবনে এত টাকা রোজগার করব, এত টাকা রোজগার আমি করলে কোনভাবে গেলে আমি এত টাকা রোজগার করতে পারবো। আমি 5 টাকা করছি রোজগার, 5 থেকে 10 টাকা কিভাবে হবে? এই যে লক্ষ্যটা, এই লক্ষ্যটাকে আপনাকে স্থির রাখতে হবে, এই লক্ষ্যে আপনাকে স্থির থাকতে হবে, এই লক্ষ্যে আপনাকে মনোনিবেশ করতে হবে। এটা হচ্ছে তৃতীয় প্রসঙ্গ। তারপরে 4 নম্বরে বলছে কর্মসংস্থান। যেখানে কর্মসংস্থানের উপায় আছে সেখানেই আপনি যান অর্থকে রোজগার করবার জন্য, অর্থকে উপার্জন করবার জন্য, অর্থকে আপনি সঞ্চয় করবার জন্য। অর্থ উপার্জন হলেই তো অর্থ সঞ্চয় হবে। তাই বলছে যে কর্মসংস্থানের উপর আপনি লক্ষ্য দিন, সঠিক কর্মসংস্থান কোথায় আছে, আপনি যে কাজ পারবেন সেই কাজে আপনি নিযুক্ত হন। কাজে কিন্তু লজ্জা নেই, কোনো কাজ ছোট নয়। আপনি হয়তো ভাবছেন যে এই কাজে গেলে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, না, কাজ কখনো ছোট নয়। কর্ম হচ্ছে কৃষ্ণ, তাই কোনো কর্মই কিন্তু বেঠিক নয়। অসৎ কর্ম বাদ দিয়ে সৎকর্মের মধ্যে যত কর্ম আছে সকল কর্মই আপনি করতে পারেন। কাজ কোনোদিন ছোট হয়ে যায় না। তাই যে কাজে আপনি পারবেন সেই কাজে আপনি মনোনিবেশ করুন। তারপরে 5 নম্বরটি বলছে এমন জায়গায় বাস করুন, আপনি এমন লোকের সঙ্গে চলাফেরা করুন যারা সৎপথে থেকে অর্থ উপার্জন করে নিজেকে দাঁড় করিয়েছে। তাদের কাছে বুদ্ধি তখনই পাবেন, তাদের কাছে গিয়ে যখন বসবেন, তাদের সঙ্গে গল্পগুজব করছেন, আলোচনা করছেন, আলোচনার মধ্য দিয়ে তাদের কাছ থেকে বুদ্ধিটা আপনি পাবেন যে কিভাবে অর্থ সঞ্চয় করতে হয় বা অর্থ উপার্জন করতে হয়। তারা কিন্তু আপনাকে বলবে। তাদের বুদ্ধিটাকে নিয়ে কিছু নিজের বুদ্ধি কাজে লাগিয়ে আপনি কর্মসংস্থানের দিকে আপনি নজর দিন। সেই কর্মসংস্থানের দিকে নজর দিয়ে আপনার অর্থ উপার্জন সঠিকভাবে আপনি করুন। এই যে 5টি উপদেশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই 5টি উপদেশ আপনি মেনে চলুন। এই 5টি উপদেশ সঠিকভাবে মেনে চললে আপনি সঠিকভাবে অর্থ উপার্জন করতে পারবেন এবং সঠিক সময়ে অর্থ সঞ্চয় করতে পারবেন। ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে। তাই আজ এই পর্যন্তই। ভালো থাকুন, আপনার সুস্থতা জীবন কামনা করে এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।